হারামজাদি, কথা বললে কথা শোনা, খালি ফাঁকিবাজি। আর কি করতে পারে না কো, বাসা থেকে বিদায় হয় না কো।
মারো, আরো মারো ধরে।
হ্যাঁ, এত ফাঁকিবাজি কে? হ্যাঁ, সবসময় এত ফাঁকিবাজি কে, কিসের জন্য?
পাচ্ছি না তো। মা, ও মা, আমার কাপড় কই? ভাবি, ও ভাবি, মা,
কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কেন?
আমার জামা খুঁজে পাচ্ছি না।
এখানেই তো ছিল, কি হবে এখান থেকে?
তোমরাই জানো কি হবে।
আচ্ছা আয় তো দেখি, তোর ভাবির কাছে জিজ্ঞেস করি। এই হারামজাদা, মেয়ের জামা কই রাখছিস?
মা জামা তো ওই ঘরে।
ওই ঘরে তো মেয়ের জামা পাচ্ছে না।
আমি তো ওইখানেই রাখছি।
ওই ঘরে রাখছিস না, তোর বাপের বাড়ি পাচার করছিস?
সীমা এগুলো কি বলেন আপনি?
তো যা জামা দেখ, খুঁজে দে।
এইখানেই তো রাখছিলাম, কই গেল জামা?
পাইছোস ভাবি?
না বোন, জামা তো পাই নাই।
এখনো পাস নাই?
না বোন, আমি তো এইখানেই রাখছিলাম।
তাড়াতাড়ি খোঁজ। কই রাখছোস?
বোন আমি তো এইখানেই রাখছি।
এখানে রাখছোস তো কই গেল আমার জামা? আমার লাগবে, এখনই লাগবে। তুই জামা খোঁজ। কই রাখিস তুই জামা? হ্যাঁ, কই রাখিস?
জামাটা পাইছিস? জামাটা গেল কই?
চুপ করো মা, আমি সামলাই রাখছি। ও বাদির বাচ্চা যাবে না কতক্ষণ।
তাই?
হ্যাঁ,
খুব ঠিক কাজ করছিস তো। হারামজাদি বুঝুক এইবার, কতক্ষণ না যায় ঠেলাটা বুঝুক এবার।
আমাদের এই জমিটা নিতেই হবে।
ঠিক আছে, ঠেলাটা বুঝুক এইবার। কিরে, জামা পাইছিস?
না মা, জামা তো পাই নাই।
তো জামাটা গেল কই?
মা আমি সারা বাড়ি খুঁজছি, আমি তো ওই রুমেই রাখছিলাম।
ওই রাখছে তো জামা তো বাপের বাড়ি পাঠাই দিছস।
মা আমি আমার বাপের বাড়ি জামা কেন পাঠাবো?
তো জামা পাঠাইছ তো জামা গেল কোথায়? জামা খোঁজ শিগগিরই, জামা খুঁজে নিয়ে আয়।
এই শুন, তোর ওই বোনের দিয়ে দিছস না? তোর একটা বোন আছে না? বোনকে দিছস?
আমি আমার বোনকে দিই নাই।
আমার জামা যদি না পাই তোরে আজকে হবে কিন্তু। এই যা খুঁজে নিয়ে আয়, যা যা।
আমি সব বুঝতে পারছি। কান্দো না, কান্দো না, যাও খাওন বারো, ক্ষুধা লাগছে।
কই খাবার নিয়ে এসো। তুমি খাইছো?
খাইছি, তুমি খাও।
সত্যি খাইছো? আচ্ছা, সকালে না মাছ কিনে আনলাম, মাছ কি করছো? মাছ তো দেখি না, খালি ভাজি কেন?
মাছ মা আর মিম খাইছে।
মা নিমিষ খাইয়া ফেলাইছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো, একটা কথা বলি।
কি?
মিম তোমার বোন, সৎ হলেও তুমি তো আপন মনে করো।
হ্যাঁ আমি
মা তো সৎ মা, তারপরও তো আমরা আপন মনে করি। তুমি তো আর তাহলে মা আর মিম তোমার সাথে এরকম করে কি জন্য আমাদের সাথে?
আসলে কি সবই কপাল। দেখো, ওরা আমার সৎ বোন সৎ মা, কিন্তু এই কথাটা আমি কোনো দিনও তা মনে করি না। আমি সবসময় জানি যে আমার মা মারা যাওয়ার পর আমি ওদেরকে পাইছি, ওরাই আমার মা, ওরাই আমার বোন। কিন্তু ওরা তা মনে করে না। বাদ দাও, ভালোই তো আছি। আমি জানি তোমার কষ্ট হয়, তোমার উপর ওরা নির্যাতন করে, আমি বুঝি, কিন্তু মা, মারে তুমি কিছু করতে পারি না।
ওরা কি পারে না আমাদের সাথে ভালো মতন থেকে সুখের সংসার করতে? আমরা
পারে, ওরা যদি পারতো তাহলে তো আমাদের এত কষ্ট।
থাক, তুমি কান্না করে না, ভাত খাও।
আমার বাপটা মারা যাবার পর আমি তো ওদেরকেই পাইছি, ওদেরকেই আপন মা আপন বোন মনে করি। ওরা ছাড়া আমার আর কে আছে? কিন্তু কিন্তু ওরা সেটা ভাবে না, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার বড় শান্তি আমার কাছে আমার মা আছে, সৎ হইলেও সে আমার মা। আমার ছোট বোন আছে, আদরের বোন আছে। আমি জানি ওরা তোমার উপরে অনেক অত্যাচার করে, অনেক নির্যাতন করে, কিন্তু তারপরেও আমি সন্তান হয়ে আমার মাকে তো আর মারতে পারি না, বকতে পারি না। জন্ম না দিলেও শুধু সে আমার মা। আমার হইয়া তুমিও সবকিছু সহ্য করে নাও।
এখন খাও, আমি তোমার জন্য সবকিছু মাইনা নিই।
আমার পেট ভরে গেছে, আর খাবো না।
না, নিয়ে যাও, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে, তুমি নিয়ে যাও।
কই যে থাকে এই শারমিন, শারমিন কই যে থাকে, গরম লাগছে। এই হারামজাদির বেটি কই থাকস,
মা ডাকছেন?
কই থাকস তুই, কি করস?
ভিতরে আপনার ছেলের ভাত দিতেছিলাম।
আমার পা টেপ টুল তো, টুলার পায়ের নিচে দে, তুই নিচেতে বয়। ভালো করে টেপ, হচ্ছে না টিপা। সারাদিন খালি খায় আর ঘুমায়, আর কোনো কাজ জানে না। ভালো করে টেপ। এই হারামজাদি ঘুমাস কেন? পা টিপ, পা টিপতে পারে না ভালো করি। এই তোর পা টিপা লাগবে না, তুই যা উঠোন বাড়ি ঝাড় দে, যা কাজ কাম অনুসারে সারগা, যা ওঠ।
আচ্ছা মা।
ভাবি
বোন
কই থাকস তুই সারাদিন?
আচ্ছা একটু দাঁড়াও, আসতেছি।
শোন, আগে আমার কথা শোন। পানি চাপ, আমি গোসল করব।
বোন ঘরে অনেক কাজ পড়ে রয়েছে, তুমি একটু পানিটা চাইপে নাও।
তুই আমারে হুকুম করিস? আমারে হুকুম করিস তুই?
প্রতিদিনই তো আমি পানি চাইপা দিই, আজকে তুমি একটু চাইপে নাও না, কি হবে?
তাই নাকি? হ্যাঁ মা, দেখছো নবজাতি কি বলে?
কি হলো? চাষা চাষা কেন তো?
ও আমারে পানি চাপতে বলে।
কে তুই আমার মেয়েকে বলিস পানি চাপে দিতে? তোর একটু পানি চাপে দিলে কি হয়?
ঘরে অনেক কাজ পড়ে ছিল তো।
তুই আমার কাজ দেখাস, এই হারামজাদি কাজ দেখাস না আমার, তাই না?
কাজ করেছিল, কাজ করেছিল।
একটু পানি চাপে দিলে কি হয়? কি হয় পানি চাপে দিলে কি? হ্যাঁ, তুই আমার মেয়েকে বলিস পানি চাপে দিতে, তোর দিলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত বড় আসপদ্দা তোর কে দেছে?
মারো ধরে বেশি কোনো কাজ করার বেলা ইয়ে হ্যাঁ
কে দেছে? বেশি হয়ে গেছে তাই না? হ্যাঁ, এত এত কেন বিয়ার দোকানে কার সারাদিন শুয়ে বসে থাকে আর কাজের কথা বললি খালি হলে ফাঁকিবাজি কথাবার্তা বলে। আমার মেয়ে একটু পানি চাপতে বলেছে তাই তোর কষ্ট হয়ে যাচ্ছে। সারাদিন কি করস? খালি খাস আর ঘুমাস, কোনো কাম কাজ করস না। হ্যাঁ হারাম দাদি সারাদিন খালি ফাঁকিবাজি আর কাম করতে বলি কাম করে না। মেয়ে একটু পানি চাপতে বলেছে তাই দেয় না। তো এত বড় সাহস কিসের জন্য?
খুব সাহস হয়েছে, খুব সাহস হয়েছে।
হ্যাঁ এত এত কিসের জন্য?
হ্যাঁ
হারাম জাদি কথা বললে কথা শোনা, খালি ফাঁকিবাজি। আর করতে পারে না কো, বাড়ির সবাইকে বিদায় হয় না কো।
মারো, আরো মারো ধরে,
হ্যাঁ এত ফাঁকিবাজি কে? হ্যাঁ সবসময় এত ফাঁকিবাজি কে কিসের জন্য? বিদায় হয় না কিছু না, খালি খাওয়া আর ঘুম পাড়া।
খুব বিয়ে হয়ে গেছে। হুম,
ও মা, মা, মা মারো কে? ও মা মারো না, ও মা, এই এই মারিস না, ও মা, মা মারো না, মারো না, ও মা, মা, ও মা, মা, মা আমি তোমার পায়ে পড়ি মা, ও মা, মা মারো না, মা, মা মারো না, মা গো, মা মারো না, মা, ও মা, মা, মা আর মারো না, মা আর মারো না।
না হ্যাঁ এত এত তোর মা কিটা? আমি তোর মা না, তুই আমার ছেলে না, তুই আমার সৎ ছেলে।
মারে নিষেধ কর মা,
যা করছে ঠিক করছে। তোর বউ কি তুলসী পাতা ধোয়া নাকি?
ও মা,
হ্যাঁ
মা, মা গো, তুমি আমার সৎ ছেলে মনে করো মা, তুই আমার সৎ ভাই মনে করিস, আমি তোমাকে সৎ মনে করি না মা, তোমরা সৎ না, তুমি মা, তুমি আমার আপন মা, আমার কাছে তুমি সৎ না মা, তুমি তুমি আমার মা, আমার মা, এটা আমার বোন, আমার বোন মা, তুমি একটু দয়া করো মা, দয়া করো, ওর উপরে আর আর নির্যাতন করো না মা। আমি জানি, আমি জানি এই বাড়িটুকুর জন্য তুমি তুমি আরো ওর উপরে নির্যাতন করো, আমারে খাইতে কম দেও, তবুও তো মা আমি তোমারে কোনোদিন কিছু জিজ্ঞাসা করি নাই মা। তুমি এত কষ্ট দাও মা, তুমি কেমনে করে এত কষ্ট দিতে পারো? তুমি তো মা, মার গায়ে কি কোনো জায়গায় লেখা থাকে সৎ আর আপন? মায়ের মন তো একটাই রে মা। এই বাড়িটুকুর জন্য যখন এত কিছু, আমি এই বাড়ি তোমারে দিয়ে দিলাম মা। এই মা মোরা মায়াটারে তুমি আর আর কষ্ট দিও না মা। মা আমার সব দিয়ে নাও, শুধু একটা জিনিস আমার দিও মা, একটা জিনিস। এই সংসারে তোমাকে দুজনের তো আর কেউ থাকে না আমি না থাকলে শুধু তোমাদের প্রতি মাসের খরচটা আমার দেওয়ার সুযোগ দিও মা। আমি দুই বেলা হোক এক বেলা হোক না খায় থাকলেও তোমার আর আমার বোনের খরচটা আমি দেবো মা। তোমার করে পেটের ভাত আমি দেবো মা। তোমরা সব নিয়ে নাও, আমার কিছু চাই না, কিছু চাই না। আমি আমার মা চাই, আমার বোন চাই। মা তোমরা সুখে থাকো মা।
মা,
আমি চলে গেলাম মা, তোমার সব দিয়ে গেলাম মা, সব দিয়ে গেলাম।
ভাইরে ডাকো মা।
বাবা থাক, যাওয়া লাগবে না, আসো, আমাদের ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও বাবা,
মা, আমার মা,
মাফ করে দাও। আর এরকম সবাই একসাথে থাক, ভুল হয়ে
তুমি আমার মা, আমি সৎ মা, আমার মা।
আমাকে মাফ করে দাও, ভুল হয়ে গেছে, আর এরকম করবো
তুমি আমার মা।
ভাবি মাফ করে দাও ভাবি।
না।